Good evening friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আজকে ব্লগটা আমি সন্ধ্যে থেকেই শুরু করলাম। তো Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বাবার জন্য চা করে নিলাম, বাবা লাল চাই খায়, তো আমরা খাই দুধ চা আর বাবা খায় লাল চা। তো বাবার চাটা দিয়ে মাম্মাকে পড়তে বসিয়ে নিলাম। তো দেখো কালকে গ লিখেছে পেজ ভর্তি করে, আজকে ঘ লেখাচ্ছি, কারণ একটা লেখা না পুরোটা না লেখালে ভালো করে ও শেখেই না লেখাটা। যখনই লেখে একবার করে লেখে তো আবার ভুলে যায়। তাই জন্য এবার থেকে যে লেখাটা পারে না ভালো করে সেটা পুরো পেজ ভর্তি করে লেখায়, যাতে পরে না আর ভুলে যায়। তো কত অঙ্গিভঙ্গি করছে দেখো লেখার পরে, কত রকমের পোজ দিচ্ছে আর বলছে আমার ভিডিও করো। তো তারপর চলে এলাম রাতে খাবার জোগাড় করতে রান্নাঘরে। তো অনেক দিন থেকেই বলছে মোমো খাবো মোমো খাবো, মোমো আর করা হয় না। তো যখনই খাওয়ার ইচ্ছা হয় আমরা কিনে খাই। তো মনে হয় 2 বছর হয়ে গেছে বাড়িতে মোমো বানাইনি। আগে কিন্তু প্রায় সময় মোমো খাওয়া হতো, শীতকাল আসলেই বা এমনি সময়ও মোমো বানানো হতো। তো মোমো ঘন ঘন করা হতো বলে এই চপারটা কেনা হয়েছিল। তো এটার ব্যবহারই এই এতদিন পরে হলো। তো গ্রেটারে গ্রেট করে করে করা হতো, আর তাই জন্যই এটা আমরা ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম যে মোমো করা হবে, এইটাতে মানে চপড করলে ভালো, কি সুন্দর দেখো পেঁয়াজগুলো পুরো চপড হয়েছে। তো তার জন্যই কেনা হয়েছিল, কিন্তু পড়েই ছিল। তো এতদিন পরে এটার ব্যবহার হচ্ছে। তো আমি গাজরটা গ্রেট করে নিলাম গ্রেটারে, কারণ গাজরটা ওতে সেরকম হতে চায় না। আর বিম কড়াই কটা দিয়েছি অল্প করে, সেটাও মানে পাতলা পাতলা করে বটিতে কেটে নিয়েছি। আর এতে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর চিকেনটাকেও দেখো ছোটো ছোটো পিস করে পুরো এতে আমি গ্রেট করে নিচ্ছি। তো চিকেনটাও পুরো কিমার মতো হয়ে গেছে ভালো। তো আমার সব কিছু রেডি, আদা রসুন বাটাও আছে দেখো, আর সব কাঁচা লঙ্কা কুচি সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে প্রথমে স্যুপে যে একটুখানি মাংস দেবো, সেই মাংসটা আমি হালকা করে বাটার দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে রেখে দিলাম ওটা স্যুপে দেবো বলে। একদম কাঁচা দেবো কেমন যেন একটা লাগে। তো দোকানের মোমোতে কাঁচাই ওরা, আমি অনেক দোকানে দেখেছি যে কাঁচাই ওরা পেস্ট করে সব কিছু দিয়ে দেয়, কিন্তু বাড়িতে খাবো কাঁচা একদম সিদ্ধ, ওইভাবে যা সিদ্ধ হবে যেন কেমন একটা লাগে জানো তো। তাই জন্য বাড়িতে একটু হালকা আমি মাংসটা ভেজেই নিই। তো লঙ্কা দিয়ে দেখলে আমি চিকেনটাকে ভেজে নিলাম। আর এইটা দেখো আমার মাম্মার জন্য করে রেখেছি, ওর লঙ্কা ছাড়া। তো লঙ্কা ছাড়া ওর জন্য আমি আগে তুলে রেখেছি, কারণ ঝাল হলে একদমই খেতে পারবে না। তা আগের দিন বাউ মোমো কিনে এনেছিল, সেটা একদমই খেতে পারিনি, একদমই খাইনি ও, এক কামড় খেয়েই ঝাল ঝাল করে খাইনি। তাই জন্য ভাবলাম সেই আর ওর আলাদা কি খাবার করব। সেই যখন মোমো হচ্ছে ও মোমো খাবে কোন, ওর জন্য ঝাল ছাড়া তুলে রাখি। তো ঝাল ছাড়া করলে খাবে।
তো দেখো আমি মাংসটা হালকা হালকা করে হালকাই নেড়ে নিয়েছি, শুধু মানে রসুনটা দিয়ে হালকাই নেড়ে নিয়ে আর সবজিগুলো দিয়ে গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে হালকা শুধু নেড়ে নিয়েছি। আমি ভাজবো না, কিছু করবো না, মানে গ্যাসটা একদম আস্তে করে দিয়ে শুধু হালকা নেড়ে নিয়ে আর বন্ধ করে দেবো। আর একটু সয়া সস দিলাম আর গোলমরিচের গুঁড়ো দিলাম। তো এটা একদম কাঁচা দেওয়ার থেকে একটু হালকা নেড়ে নেওয়াটা ভালো মনে হলো তাই জন্য। তো আর এখানে মোমো ময়দাটা মাখাই ছিল, তো লেচিটা কাটছি। তো এই লেচিগুলো কাটছি আর আমার না কান্নাই পাচ্ছিল। ভাবছিলাম কি এত কষ্ট করে আর খেতে ইচ্ছা করে না, ওর থেকে কিনে খাবো অনেক ভালো। তো এই গ্রেটারে গ্রেট করতে করতে, চপড করতে করতে আমার মানে অবস্থা পুরো খারাপ। তো এত কষ্ট হচ্ছিলো, ভাবছিলাম কি ওর থেকে কিনে খাওয়াই ভালো, এত কষ্ট। আগে মা ছিল, তো মা এগুলো চপড করে গ্রেটারে গ্রেট করে করে রেখে দিত সব সবজি, তো ময়দাটাও মেখে রাখতো। তারপর আমি শুধু পুরটা বানাতাম, বানিয়ে মা রুটি বেলে দেবে আর আমরা তিনজনে মিলে মোমো করব। মা রুটি বেলে দেবে, ও লেচি করবে আর আমি এই ভাঁজগুলো করব। তো এরকম করে তিনজনে মিলে মোমো বানানো হতো, আর সেখানে এখন দুজনে মিলে করা হচ্ছে। তো আমি রুটি বেলছিলাম, প্রতিটা রুটি বেলে বেলে আবার পুর দিয়ে দিয়ে করাটা না অনেকটা দেরি হচ্ছিলো। তারপর ওকে বললাম তুমি রুটিটা বেলো, তো ও রুটিটা বেলে দিচ্ছিলো। আর এই রুটিটা বেলছি দেখো, ওটা অ্যারারুট দিয়ে বেলছি, ময়দা দিয়ে কিন্তু রুটিটা আমি বেলছি না, ওটা অ্যারারুট দিয়ে বেলছি। তো আগে মাম্মারগুলো করে নিচ্ছি ঝাল ছাড়া, ওরটা একটু অন্যরকমই ডিজাইন করছি যাতে মানে বুঝতে পারি, নাহলে ঝাল আর ঝাল ছাড়া গন্ডগোল হয়ে যাবে, তাই জন্য ওরগুলো লম্বা লম্বা করছি আর আমাদেরগুলো গোল গোল করব। তো দুজনে মিলে যখন মোমো করছি দেখো, তো পুরটা করা রেডি হয়ে গেলে না বেশিক্ষণ সময়ই লাগে না। আর এই মোমো করতে খরচাও কিন্তু খুব কম, কিন্তু ওই পুরটা করতে গেলেই খুব সময় লাগে। ওই সব কিছু ওই ছোটো ছোটো করে কাটা খুব সময় লাগে। অনেকে তো মিক্সিতে পেস্ট করে নেয়, তো ওইগুলো সব কিছু ধুয়ে ধায়ে এই সেই করে করতে অনেকটা সময় লাগে। এত সময় লাগে তখন মনে হয় কিনেই খেয়ে নিই, কিন্তু কিনে খেলে কি আর মন ভরে এত খাওয়া যাবে বলো? তো গনাগন্তি মোমো দেয়, 5টা মোমো কোথাও 50 টাকা আর কোথাও বাও মোমো হচ্ছে 80 টাকা। তো ঘরে করে খেলে অনেকটা খাওয়া যায় মন ভরে। তো আমি দেখলে এই ঝাঁঝরি থালাটাতে ভালো করে তেল মাখিয়ে নিলাম, নিয়ে মোমোগুলো দিয়ে দিলাম। আর স্যুপের জন্য জলটা গরম হয়ে গেছে, আর সবজি একটু একটু রেখে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি, ওই গাজর, বিম সব একটু একটু রেখে দিয়েছিলাম। আর চিকেনটাও দিয়ে দিলাম, বাটার দিলাম, নুন দিলাম, আর একটুখানি দেবো গোলমরিচের গুঁড়ো। আর একটা জিনিস দিলে মানে স্যুপের টেস্টটা খুব সুন্দর হয়, কিন্তু সেটা আমার দিতে মনে ছিল না, সেটা হচ্ছে আজিনোমোটো। তো আমার সত্যি কথা ওটা দিতে একদমই মনে ছিল না। তো ওটা দিলে স্যুপটা মানে আরও দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। তো মোমোটা বসিয়েও দিলাম, দিয়ে পরের মোমোগুলো আবার আমরা করছি। তো দেখো এখানে মোমোটা হয়েও গেছে।
তো মোমোগুলো খুব সুন্দর হয়েছে, ঘরে বানিয়ে খেলে না ইচ্ছা মতো যত ইচ্ছা তত খাওয়া যায়। আর সত্যি কথা দোকানের থেকে অনেক ভালোই হয়। তো আমি দোকানের মোমোও খেয়ে দেখেছি আর ঘরেও বানিয়ে খেয়ে দেখেছি। তো ঘরেতে না খুব সুন্দর টেস্ট হয়, সয়া সস দিই তো, আর খুব ভালোও লাগে খেতে। তো এই মোমোগুলো দেখো উল্টে আবার থালাতে উল্টে সোজা করে নিলাম, নিয়ে মাম্মারটা আগে দিয়ে দেবো, কারণ ওর খেতে খেতে 10 ঘন্টা সময় লাগবে। এখন কি খাবে কি খাবে না তার ঠিক নেই। দেখে দেখো হাসছে, লজ্জা পাচ্ছে। তো ও ততক্ষণে খাক, তারপরে আমাদেরগুলো হোক, তারপর ওর খাওয়া হয়ে গেলে আমরা খাবো, না হলে ও নিজেও খাবে না আর আমাদেরকেও খেতে দেবে না। তো খাওয়াচ্ছি, দেখো ভালো হয়েছে, দেখো আঙুলটা দেখাচ্ছে, দেখো কীরকম লজ্জা পেয়ে পেয়ে ক্যামেরার সামনে। ভালো হলে আঙুলটা ওরকম করে দেখায়, তো এখন লজ্জা পেয়ে পেয়ে ক্যামেরার সামনে দেখাচ্ছে দেখো। তারপরে দেখো আমাদেরটা এই মোমোটাও রেডি হয়ে গেল। তো এটা ওকে সাজিয়ে দিচ্ছি। তো আগে না মোমো টোমো হলে আমরা দুজনেই সাজিয়ে খেতাম, প্লেটে সাজিয়ে এরকম বলে করে সাজিয়ে খেতাম। তো এখন আর ভালো লাগে না যে আবার প্লেটে সাজাবো, আবার বাসন মাজতে হবে, আবার এই করতে হবে, তাই জন্য এখন আর ভালো লাগে না। তো শুধু ওরটাকেই সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম আর আমাদের এমনি থালাতেই নিয়ে নিয়েছিলাম। তো আমাকে বলছে তুমি এই থালাটা নাও, আমি বললাম না এটা তোমার জন্য, তুমি খাও। তো আমাদের এমনি থালা বাটিতেই নিয়ে নিয়েছি। তো আবার আলমারি থেকে বের করো, আবার মাজো, শুকনো করো, মোছো, আবার তুলে রাখো। তো এরম করতে করতে আর সত্যি নিজে সব কিছু করতে হয়, তো আর ভালো লাগে না। তো খাওয়ার পরেও নিস্তার নেই, আবার সব পরিষ্কার ঝরিষ্কার করো, তারপরে শোও। তো এখানেই ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।